মর্নিং, এখন এগারোটা বাজে, এগারোটার থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভালো আছেন তো? আর চা শেষ করে তারপর যাব কিচেনের কাজ করতে। কিচেনে কিছু বাসনও আছে, সেগুলো ধুতে হবে। তারপর আমি নিয়ে বসেছি শসা, কলা আর পেয়ারা। কলা বোধহয় আমি প্রায় তিন চার বছর পরে খাচ্ছি। কলা সাধারণত আমি কলা কোনোদিনই আমি পছন্দ করি না। হঠাৎ এবার কি ইচ্ছে হলো, ভাবলাম যে না কলা খাই, সেজন্য চার আজকে আজ ডিমের কারি বানাবো। মাছ নেই ঘরে, চিকেনও নেই। চিকেন নেই তার কারণ এখন আমি চিকেন খাচ্ছি না, আবার খাবো। আজ ভেবেছিলাম একটু বেরোবো, একজনের বাড়ি যাব, ফার্স্ট টাইম যাব, সেই জন্য একটা কোনো গিফট কেনার জন্য, একটা শোপিস টাইপের টুকিটাকি কিছু আর কি, সে যাওয়াই হচ্ছে না। আর আমার পোশাকের কেনা হয়ে গেছে, আর নতুন ছিল একটা শাড়ি কিনেছি, হ্যান্ডলুমের একটা কম দামের কিনেছি। শাড়ি তো পরি না, এক দুদিন হয়তো পরবো। কুর্তা নিয়েছি, আর একটা পালাজো কুর্তা খাদি মেলার থেকে কিনেছিলাম, ওটাও পরা হয়নি, ওটা আছে। আর কয়েকটা সাদা টপ নিয়েছি, সেটাই করি। জিরে বলুন, আজকের মেনু দেখুন কত কিছু। একটা গন্ধলেবু, ভাত, সয়াবিনের তরকারি, বেগুন পোড়া, উচ্ছে আলু সেদ্ধ, ডিম কষা। শুধু পাট শাকের ডাল দিয়েও আমি খেয়ে নিতে পারবো। আর নিম বেগুন, এই দুটো আমার হার্ট ফেভারিট। এই যে নিচ দিয়ে পেয়ারা আলা যাচ্ছিল, তো পেয়ারা নিয়ে নিলাম, পাঁচশো পেয়ারা নিয়েছি।